সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে তো আপনাদের জন্য আরেকটি বড় আপডেট, সেটা হচ্ছে ওয়ার্ড সেক্রেটারির জন্য আপনাদের জন্য বড় একটি আপডেট। সেটা কি? রিক্রুটমেন্ট নোটিশ যেটা বের হয়েছে, এটা দেখতে পাচ্ছেন। Application is prescribed format along with following are invited from the Indian citizens permanently dwelling in Tripura only for filling up the vacant post of Ward Secretary Group C non gazetted, ঠিক আছে, for a U L B of Kamalpur, Kamalpur Nagar Panchayat, Kamalpur Dhalai ডিস্ট্রিক্টের জন্য, ঠিক আছে, কমলপুর ধলাই ত্রিপুরা in the pay scale ইত্যাদি এটা রয়েছে। তো এখানে কী কী বলা হয়েছে দেখুন। ত্রিপুরা রাজ্যের স্থায়ী বাসিন্দা ভারতীয় নাগরিকদের কাছ থেকে নির্ধারিত ফরম্যাটে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে কমলপুর নগর পঞ্চায়েত, ঠিক আছে, ধলাই ত্রিপুরা অধীনে গ্রুপ সি নন গেজেটেড পোস্টে শ্রেণী নন গেজেটেড শ্রেণীর ওয়ার্ড সেক্রেটারি শূন্যপদে নিয়োগের জন্য বেতন হচ্ছে পাঁচ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার পর্যন্ত গ্রেড পে থাকবে, গ্রেড পে থাকবে আরও বাইশশো টাকা। নিয়োগ প্রক্রিয়া হবে সম্পূর্ণ লিখিত পরীক্ষার মাধ্যমে এবং পরবর্তী সময়ে ভাইবা সাক্ষাৎকার ত্রিপুরা সরকারের নির্দেশ অনুযায়ী সেটা হবে, ঠিক আছে। নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ আপনাদের লিখিত পরীক্ষার উপর হবে। আর আপনাদের জন্য আরেকটা কথা বলে দিই, আমরা ত্রিপুরা ওয়ার্ড সেক্রেটারির জন্য কমপ্লিট নোটস দিচ্ছি, আপনারা নিচ্ছেন, ভালো করে পড়বেন। যারা নেননি আপনাদের জন্য আমরা একটা একটা অফার রেখেছিলাম, আজকেই লাস্ট অফারের আজকেই লাস্ট দিন, আজকে হচ্ছে পনেরো নভেম্বর, পনেরো নভেম্বর পর্যন্ত আমাদের ওয়ার্ড সেক্রেটারি নোটে কিন্তু নর্মালি প্রাইস হচ্ছে ট্রিপল নাইন, কিন্তু আজকে লাস্ট ডেট, আজকে পর্যন্ত নিলে আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে আপনারা six triple six double nine আপনারা কিন্তু নোটটা পেয়ে যাবেন। তো যারা নিতে চান আজকে আমাদের কাছ থেকে নিলে ছয়শো নিরানব্বই টাকা পাবেন, আগামীকালকে থেকে কিন্তু আবার নয়শো নিরানব্বই, পরে আবার বলবেন না যে সাতশো নিরানব্বই টাকা, ঠিক আছে। তো এটা হচ্ছে কমলপুরের জন্য, এটা হচ্ছে কমলপুরের জন্য। এখানে ওয়ার্ড সেক্রেটারির জন্য কমলপুরের জন্য তিনটা পোস্ট রয়েছে, তিনটা পোস্টের মধ্যে তিনটা পোস্টের মধ্যে কিন্তু দুইটি রয়েছে এসটির জন্য, সরি দুইটা রয়েছে দুইটা রয়েছে ইউআরদের জন্য, দুইটা রয়েছে ইউআরদের জন্য এবং একটি রয়েছে এসটির জন্য, দুইটা ইউআর এবং একটা হচ্ছে এসটি। ইউআরের মধ্যে ওবিসি বা এসসি সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, আর এসটির জন্য সম্পূর্ণ আলাদা, এসটির জন্য একটি, ঠিক আছে। তো আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি? এলিজিবিলিটি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে আপনাদের ন্যূন দেখুন, আপনাদেরকে অবশ্যই graduate from any recognized university, অর্থাৎ যে কোনো স্ট্রিমে আপনাদেরকে গ্র্যাজুয়েট হতে হবে এবং নলেজ অফ কম্পিউটার ইত্যাদি এগুলো থাকতে হবে, পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট অর্থাৎ পিআরটিসি থাকতে হবে, desirable Bengali knowledge, English, Kokborok ইত্যাদি এগুলো থাকতে হবে, ঠিক আছে। Method of recruitment through computer examination, যেটা আমরা আগে বলেছি, পরীক্ষার মাধ্যমে সম্পূর্ণ নিয়োগ দিতে হবে। প্রথমে রিটেন এক্সাম হবে, তারপরে হবে আপনাদের ভাইবা। বয়স এটাতে আঠারো থেকে চল্লিশ, বয়স কিন্তু আঠারো থেকে চল্লিশ। তাছাড়া এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য আরও পাঁচ বছর ছাড়। তো অবশ্যই আপনারা এটার জন্য আবেদন করে নেবেন। এটার এখানে সম্পূর্ণ সিলেবাস দেওয়া আছে, এখানে সম্পূর্ণ সিলেবাস কিন্তু আলোচনা করা আছে। আর আমরা এই সম্পূর্ণ সিলেবাসের উপরে আপনাদেরকে নোটস প্রোভাইড করবো, যেটার প্রাইস হচ্ছে ট্রিপল নাইন, ঠিক আছে। আপনার আমরা আপনাদেরকে আট হাজার ইম্পর্টেন্ট, প্রত্যেকটা টপিক থেকে আট হাজার ইম্পর্টেন্ট আমরা এমসিকিউ রেখেছি, যেখান থেকে আপনাদের কমন পড়তে বাধ্য। তো এটার প্রাইস হচ্ছে ট্রিপল নাইন। আর যারা আজকে নেবেন, আজকে আমাদের অফারে শেষ দিন, সিক্স ডাবল নাইন আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর কমলপুরের প্রার্থীরা সবাই এটার জন্য অ্যাপ্লিকেশন করে নেবেন। সবাই এটার জন্য যারা এতদিন অপেক্ষায় ছিলেন কমলপুর ধলাই ডিস্ট্রিক্টের জন্য, আপনাদের কিন্তু এটার অ্যাপ্লিকেশনের আপনাদের ডেটটা কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো আপনারা গিয়ে সেখানে ফর্মটা ফিল আপ করে আপনারা গিয়ে এখানে জমা দিয়ে দিবেন, ঠিক আছে। এটার জন্য আবেদন কীভাবে করবেন দেখুন, এটার জন্য আবেদন করতে হলে আপনাদেরকে বলা হয়েছে the date, time and venue for the written examination shall be, এটাগুলো এগুলো পরে পরবর্তী সময়ে আপনাদেরকে জানানো হবে, ঠিক আছে। এখন অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের কিন্তু নন রিফান্ডেবল একশো টাকা আপনাদের চার্জ কাটবে। এটা আপনাদেরকে ডিমান্ড ড্রাফট সরি বন্ধুরা, এটা আপনাদেরকে ডিমান্ড ড্রাফট কাটতে হবে, ঠিক আছে? ডিমান্ড ড্রাফট কাটতে হবে, cheque drawn in for দেখো in favour of the executive officer। আপনাদের এখানে গিয়ে আপনাদেরকে পাঠাতে হবে কমলপুর নগর পঞ্চায়েত, কমলপুর ধলাই, ত্রিপুরা। এখানে লেখা একটু ঝাপসা বোঝা যাচ্ছে না, আপনাদেরকে এই অ্যাড্রেসে আপনাদেরকে পাঠাতে হবে ডিমান্ড ড্রাফট কেটে, ঠিক আছে? এখানে আপনাদেরকে যাবতীয় ডকুমেন্ট সব কিছু দিয়ে আপনারা সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এটাতে আপনারা আপনাদেরকে পাঠাতে হবে, ঠিক আছে? তো এইভাবে আপনাদেরকে আবেদন করতে হবে। তো অবশ্যই নেক্সট আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।